না না ঠিকই আছে, শীতকালের দিনে গা গরম করতে তো কিছু খাওয়াই লাগে। এরকম খাইয়ে লইয়ে রাস্তা নামলে হেলে কি আর গায়ে শীত লাগে? শীত তো লাগে আমাগো গায়ে, একদম চারিদিকে আর্টে ভরা। ওরে বাবা রে। যাই হোক দর্শক, যদি কালা সোজা একটা লাগে একটা লাগাই না, সিরিয়াল সিরিয়াল চেইনের লাহান করে এই বাড়িঘরগুলো বানাই থুয়ে দিছে। এরকম বাড়িঘর অন্য কোনো ব্যাগ লইয়া বইয়া রয়েছে, ব্যাগের মধ্যে কি আছে একমাত্র হেই কইতারে। আরে আল্লাহ রে, ও কি ইয়া সামনে কত। হে গাইস, আসসালামু আলাইকুম, ইতালি থেকে Sheikh Niloy and welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। সকালবেলা আছি ছোট ভাইয়ের স্কুলের সামনে। ছোট ভাই কিছুক্ষণ আগে স্কুলের মধ্যে গেছে, এরপরে বিভিন্ন রকমের মানুষজন কিন্তু ঢুকতে আছে দেশ বিদেশের, মানে যেসব পোলাপান আর কি এইসব স্কুলে পড়ে আর কি, কথাই কইতে আছি। বাস একটার পর একটা আইতেছে, একটার পর একটা আইতে আছে। এরপর ওই জায়গায় দিয়ে ত্যাগ করে, মানে ওই জায়গা ছাড়িয়ে বাসার উদ্দেশ্যে এখন রওনা দিব। যখনই বাসার উদ্দেশ্যে রওনা দিব, তো সেই সময় দেখি যে ছিটে ফোটা বৃষ্টি পড়তে আছে। ব্যাপারটা কি, সকালটা হইতে দেখলাম ভালো, আবার যে সময় ছোট ভাই বাইরে গেছি সেই সময় আবহাওয়াটা খুব বেশি একটা ভালো দেখিনি। তবে কালকে যেহেতু হারাটা দিন বৃষ্টি দেখছি, তা আজকে মনে করছি যে আবহাওয়াটা ভালো দেখবো, কিন্তু আজ আবহাওয়াটা খুব বেশি ভালো না। যাই হোক দর্শক, আমি বাসার উদ্দেশ্যে যাইতে আছি। এই রাস্তাটা লইয়ে নিরিবিলি হাঁটতে হাঁটতে বিভিন্ন জিনিস দেখতে দেখতে বিভিন্ন জিনিস দেখাইতে দেখাইতে এরপর আর কি বাসার উদ্দেশ্যে যাবো। আমি এখন ছোট ভাইয়ের স্কুলের পিছনের দিকে আছি, মানে সামনের ওই রাস্তাটা দিয়ে ঘুরে ঘুরে এই জায়গায় দিয়ে তারপরে আর কি বাসায় যাবো গিয়ে। আর প্রত্যেকটা দিন ইতালিতে যে পরিমাণে শীত পড়ে, আজকে খুবই কম পাওয়া যায়। আজকের শীতটা খুব একটা বেশি গাও কাঁপানিয়ে না, মানে কাঁপাইতে কাঁপাইতে যে একাল শরীর মরিল ছেঁড়া শুরু করে দেবে ওরকম শীত আর কি আজকে পরে ধরে না। আজকের শীতটা বলা যায় মোটামুটি একটা মানানসই শীত, মানে যতই শীত পড়ুক শীতের মধ্যে এরকম শীত পড়লে ভালো মানা যায়। আমি ছোট ভাইয়ের স্কুলের পিছিয়ে আছি, কত বড় একটা স্কুল দেখতে পাইতেছেন। আসলে আমার হাতে ইলেকট্রিক সাইকেল আছে, কিন্তু হাতে লইয়া ঠেলতে ঠেলতে যাইতে আছি। এই রাস্তাটা দিয়ে চালাই নামি না, কারণ এই রাস্তা দিয়ে চালাই নামলে তাহলে আসলে পড়িয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, কারণ রাস্তাটা অনেক। না না ঠিকই আছে, শীতকালের দিনে গা গরম করতে তো কিছু খাওয়াই লাগে। এরকম খাইয়ে লইয়ে রাস্তা নামলে হলে কি আর গায়ে শীত লাগে? শীত তো লাগে আমাগো গায়ে, লিগেই তো কই রাস্তা নামলে আমাগো শরীর কাঁপায়। অথচ এইসব দেশের বয়স্ক বয়স্ক মানুষ, বয়স্ক বয়স্ক নারীরা, মেয়েরা কি সুন্দর করে রাস্তায় হাঁটে, হ্যাঁ গো গায়ে শীত লাগে না? শীত লাগবে কেমনে? হ্যাঁ যায় ওই বাইরা নামার আগে শরীরে এনার্জি লইয়ে নামে না। দর্শক, এই যে সিপা রাস্তাটা আছে, এই রাস্তাটা আমার কাছে অনেক বেশি পছন্দ। প্রায় সময় এই রাস্তাটার মধ্যে যাওয়া হয়, এই রাস্তার মধ্যে দিয়ে বাসার উদ্দেশ্যে যাওয়া হয়। এই রাস্তার চারিদিকে খালি আর্ট ভরা, চারিদিকে ডিজাইন ভরা। এই যে লোহা পুট্টা যেখানে যে আছে, মানে যেখানে একটু জানলা আছে, যেখানে একটু জায়গা আছে সাদা করে, ওইসব জায়গার মধ্যেই এরম আর্ট করে থুয়ে যায়। এই যে কি সুন্দর করে সাগর আঁকা, সূর্য আঁকা, মানুষের ছবি আঁকা, আরো অনেক রকমের দৃশ্যগুলো আঁকে আঁকে থুয়ে দেয়। এগুলো অনেক প্রাচীনকালের বাড়িঘর। প্রাচীন বলতে মানে পুরান আমলের কিছু দৃশ্য হেরা আর কি ধরে রাখছে, পুরান আমলের কিছু স্মৃতি হেরা আর কি ধরে রাখছে। ডিজাইন মিজাইন বা যে ধরনের আর্টগুলো দেখলেন ওইগুলা এইসব দেশের অনেক বিখ্যাত আর্টই বলা যায়। যদিও ওই এর ব্যাপারে আমার কোনো ধারণা নাই, কি লিখে আঁকছে হ্যাঁ কইতে না, আর কারা ওই হ্যাঁ কইতে না। তবে যেহেতু ছবিগুলো ঘরের সামনে লাগাইয়ে থুয়ে দিয়েছে, এইগুলো আসলে বিখ্যাত না হইয়ার পারে। আসলে এই রাস্তাটা এত পরিমাণে চাপা, দুই পাশে যে বাড়িঘর আছে, বৃষ্টি যদি কোনো বিলে পড়ে এখানে, হ্যাঁ বাড়িঘরের মধ্যে থাকিয়ে যায়, অথচ বারান্দা আছে, বারান্দার মধ্যে পড়িয়ে থাকে, শরীর পর্যন্ত আইয়া পৌঁছায় না। দর্শক, এই যে রাস্তাটা দেখতে পাইতেছেন, এত পরিমাণে পাথর ব্যবহার করছে রাস্তার মধ্যে, মানে যখন বৃষ্টি পড়ে বা যখন বরফ পড়ে কোনোভাবেই হাঁটা যায় না। বরফ পড়লে তো হাঁটা অসম্ভব হয়ে যায়। এত পরিমাণে রাস্তাগুলো নিচু ডাল উঁচা, মানে কত রকম বিলে রাস্তাগুলো বানান না, যদি লেভেল হয় বরফ পড়লেও এর মধ্যে দাঁড়া যায়, কিন্তু যেই মুহূর্তে আর কি বরফ পড়ে নিচু যে রাস্তাগুলো আছে ডাল, এই দেখেন কি সুন্দর করে আর্ট করে রাখতে আছে, খুব সুন্দর দেয় এই ধরনের আর্টগুলো, মনে হয় না সাধারণ কোনো মানুষ করছে, একদম চারিদিকে আর্টে ভরা। ওরে বাবা রে। যাই হোক দর্শক, যদি এখানে বৃষ্টি পড়ে এই মুহূর্তে আমার আড়ার গতি আরো কমাই ফেলাইতে হবে। ওই দেন বৃষ্টি পড়তে আছে, জানি না যে ক্যামেরার মধ্যে আসলে কেমন দেখা যাইতে আছে, মনে করছি মানে বৃষ্টি গায়ে লাগবে না, এরপরও দেখি যে ভালো বৃষ্টি গায়ে লাগতে আছে। আর চিপা চাপা রাস্তা থইয়া এখন আর কি খোলামেলা জায়গা যাইতে আছি, বা যেই জায়গা গেলে আসলে বৃষ্টি গায়ে লাগতে পারে ওই সব রাস্তার মধ্যে বাইরে আছি, কারণ কতক্ষণ আর চিপা চাপা এই রাস্তায় দাঁড়বো। আমার বাসায় যাওয়ার লেগে আরো সহজ কয়েকটা রাস্তা আছে, চাইলে ওইগুলো দিয়ে যাইতে পারতাম, কিন্তু ভাবলাম যে এইসব রাস্তা দিয়ে যাই। আর এইসব জায়গা নাকি আপনাদের কাছে অনেক বেশি পছন্দের, এই কারণেই আসলে এই জায়গাগুলো দেখাইতে দেখাইতে যাইতে আছি। স্বপ্নের দেশে যেরকম বৃষ্টি হইবে এই কি ভাবা যায়, স্বপ্নের দেশ থাকবে স্বপ্নের লান সুন্দর। হ্যাঁ, স্বপ্নের দেশে সারা দিন পরে বৃষ্টি, সারা দিন থাকে মেঘলা, কি একটা অবস্থা। যাই হোক, সামনে সুন্দর দিনগুলো আইতে আছে, খারাপ দিন যাই সুন্দর দিন আওয়ার লেগে সুন্দর দিনগুলো আইলে আরো সুন্দর করে দেখানোর চেষ্টা করবো যে এইসব দেশে গরমের দিনগুলোতে আসলে কি হয়, ওরা কি করে, কি করতে পছন্দ করে, কি সুন্দর বাড়ি ঘরে, এর মধ্যে যাই দেখিনি জীবনে ভিতরে কি আছে। আসলে আমি এখন আছি ইয়ের রাস্তায়, এটারে বলা হয় কমুনে ইতালিয়ান ভাষায়, বা পৌরসভার রাস্তায় বলতে পারেন। আমি এখন যেই রাস্তাটার মধ্যে হাঁটতে আছি এই আর পিছনেই, মানে এই রাস্তাটার গোড়ায় ওদের পৌরসভার অফিস, বিভিন্ন রকমের ডকুমেন্ট এই জায়গায় আসলে বানান লাগে। এই কারণেই বলতে পারেন এই জায়গাগুলো একটু ইতিহাস ঐতিহ্য ভরা, মনে হয় হ্যাঁ আগের দিনের কাহিনীগুলো ধরে রাখছে, কারণ অন্যান্য জায়গাগুলোতে আসলে এরকম বাড়িঘর দেখা যায় না, এরকম একটা লাগে একটা লাগান, একটা লাগে একটা লাগান, নিয়ে এককালে গিটে গিটে বাড়িঘর, একটা লাগে একটা গিটে দিয়ে থুয়ে দিয়েছে। হ্যাঁ, এই দেখেন বাড়িঘরগুলো কেমনে বানান নিয়ে, হ্যাঁ জানি এক কোনাতন শুরু করছে আর এক কোনাতে কমনে যাই যে শেষ হয়েছে, মানে এককালে ট্রেনের লাহান দেখা হয়, একই বাড়িঘর নাকি হ্যাঁ নিজেও কইতে না, এককালে সোজা একটা লাগে একটা লাগান না, সিরিয়াল সিরিয়াল চেইনের লাহান করিয়া এই বাড়িঘরগুলো বানাই থুয়ে দিয়েছে। এরকম বাড়িঘর অন্য কোনো জায়গায় দেখিনি, আমরা যেই শহরের মধ্যে থাকি বলতে পারেন এই জায়গাটার মধ্যেই এরকম বাড়িঘরগুলো দেখা যায়, এরকম ইতিহাসগুলো দেখা যায়। ইতিহাস বলতে এই যে বাড়িঘরের ডিজাইনের কথাই কইতে আছি। এই দেখেন বাড়িঘর শুরু করছে একটা লাগে একটা লাগাই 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 একটা আঁকা পর্যন্ত কমে যায় শেষ হয়েছে কইতে না। এই বারটারে আজকে সকালবেলা খোলা দেখলাম, ভালোই এককালে বিয়া বাড়ির লেহান দেখা যাইতে আছে, যদিও কোনো মানুষজন খুব একটা বেশি বাইরে দেখতে পারতে আছি না, মনে হয় ভিতরে বইয়ে খাওয়া দাওয়া করতে আছে। সকালবেলা এইসব দেশের মানুষেরা বেশিরভাগ খাইতে পছন্দ করে কফি, তারপর এইসব দেশে বলা হয় কর্নেট, তো ভিতরে জেলি দেওয়া থাকে রুটির মধ্যে, এই ধরনের খাবারগুলো ওরা খাইতে বেশি পছন্দ করে। এই জায়গাটায় আইসি পর বৃষ্টি আরো বাইরে যাইতে আছে, মানে বৃষ্টি ভালোই আমার গায়ে পড়তে আছে। দর্শক, রাত হইলে যে এই জায়গাটা এত সুন্দর দেখায়, একদিন চেষ্টা করবো যে রাত্রে আইয়া আসলে এই জায়গাটা ভিডিও করতে। আমার বাসা তো খুব বেশি দূরে না যেহেতু, আইয়াই একদিন ভিডিও করে দেখাম যে রাত্রে কেমন দেখা যায়। খুব বেশি একটা বাইরে নয় না রাইত হইলে, কারণ রাইত হইলে যখন বাসায় ঢুকি বাসায় গরম থেকে মন চায় না যে বাইরে যাই। দর্শক, সাইকেলগুলো কিন্তু একদম রেডি, ইলেকট্রিক সাইকেলগুলো রেডি। আইয়া খালি অ্যাপসের মধ্যে স্ক্যান করিয়া টাহাডারে দিয়া যেদিকে খুশি এদিকে যাইতে পারবেন গিয়ে। উপরে ওই যে সবুজ বাতি জ্বলতে আছে, এটা দিয়ে বুঝাইতে চাইতে আছে যে এটার মধ্যে ঠিকঠাক ব্যাটারি আছে, বা ব্যাটারির দাগ এখন পর্যন্ত তিন দাগ আছে, চার দাগ তো থাকে, এক দাগ মনে হয় শেষ হয়ে গেছে, তিন দাগ এখন পর্যন্ত আছে। এগুলো আর টেস্ট মেস্ট করে তারপর যেদিকে খুশি এদিকে যাইবেন গিয়ে। যদিও এইসব দেশে আমাদের দেশের মানুষজনের আইয়া সর্বপ্রথম এই ধরনের ইলেকট্রিক যে সাইকেলগুলো আছে এগুলো কিনে নেয়, কারণ এইসব দেশে লাইসেন্স পাওয়া খুব একটা বেশি সহজ না, যার কারণে এইসব ইলেকট্রিক সাইকেলগুলো কিনা ব্যাটারি চার্জ দেয়, যেদিকে যাওয়ার ওইদিকে যায়, আবার ওইসব জায়গা দিয়ে চার্জ দিয়ে আবার বাসার উদ্দেশ্যে আহে, মানে চার্জ দিয়ে দিয়ে চালাইতে হয়, একটু কঠিন আছে জিনিসটা। চার্জ শেষ হয়ে গেলে এগুলো অনেক ওজন হয়ে থাকে, সো চার্জ শেষ হয়ে গেলে সহজে এগুলো চালান যায় না। সো চার্জ থাকা অবস্থায় চার্জ দিয়ে রাখা লাগে, যে এখন এই জায়গাটা শুরু করে দশ মিনিট দূরে যাম, ওখানে বিশ মিনিটের চার্জ রাখিয়ে দেওয়া লাগে। অনেক সময় দেখা যায় উঁচু রাস্তায় খাইয়ে লায়, নিচু রাস্তায় কম যায়, মানে এক এক সময় এক এক রকমের চার্জ এগুলো টানে, কিন্তু সবসময় চার্জ বেশি নিয়ে এগুলো চালাইতে বেশি মজা। তাইলে এগুলোর যে মোটর আছে, মোটরে আসলে সবচেয়ে বেশি শক্তি পায় আর কি। দর্শক, এত সকালবেলা এত জায়গায় হাঁটলাম, এখন যদি একটু সাগর ডারে না দেখি, একটা নজর যদি দূরের দৃশ্যগুলো না দেখি, তাইলে আসলে জিনিসটা কেমন দেখায়। অবশেষে এই জায়গাটা আইয়ে পড়লাম। আমি আসলে প্রত্যেক দিন সকালবেলা এই জায়গাটা একবার আই, মানে যদি এই জায়গা দিয়ে হাঁটতে হাঁটতে বাসার উদ্দেশ্যে যাই তখন এর কথা কইতে আছি আর কি। এই দেখেন বৃষ্টি পড়তে পড়তে কি ছোটে ভিজে গেছে, এককাল ছিঁড়ে ফোটা বৃষ্টি। এই বৃষ্টিগুলাই কিন্তু অনেক ভারী বৃষ্টি পাওয়া যায়। যদি মানে একাল গা ভিজে নিয়ে বৃষ্টি পড়ে, শরীর ভিজে যায়, সেইটা তো ভারী বৃষ্টি কম যায়, কিন্তু এই যে বৃষ্টিগুলো পড়তে আছে ছিঁড়ে ছিঁড়ে, এত শরীরের যে এনে পড়ে বৃষ্টির পানি এসে জন্মের ঠান্ডা, এই ঠান্ডা পানি যদি গার উপরে পড়ে হে না জ্বালা পোড়া শুরু হয়ে যায়। ওই দেখেন দর্শক কি সুন্দর করে মানুষ হাঁটতে হাঁটতে নামতে আছে। আসলে এই জায়গা দিয়ে হাঁটতে নামা অনেক বেশি সহজেই কম যায়, কারণ ওই জায়গায় একটা সিঁড়ির মতন আছে, ওই সিঁড়িটা দিয়ে আস্তে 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 নিচের দিকে নামে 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 একদম নিচে নেমে যেতে পারে। কারণ এই রাস্তাটা দিয়ে যদি ঘুরে নামতে যাই তাহলে আসলে সময় লেগে যায়, যেমন একদম ওই পর্যন্ত যাইয়া হিন্দে হিন্দে যাইয়া ওই জায়গায় দিয়ে ঘুরিয়া আবার এহেনে আইয়া এহেনে শ্বাস হইবে। আর যদি ওই জায়গায় একটা সিঁড়ি আছে যেটা আর কি মানুষ হাঁটার লেগে ব্যবহার করা হয়েছে, ওই সিঁড়ি দিয়ে তাহলে কয়েক মিনিটে নামা যায়। আর যদি রাস্তা ঘুরে যায় তাহলে পাঁচ থেকে সাত মিনিট দশ মিনিটও কিন্তু লাগতে পারে না, এতটুকু না লাগলেও একটু কম বেশি লাগতে পারে। ওই সিঁড়িটা দিয়ে নামা খুবই সহজ, যার কারণে এইসব দেশের সরকার এরকম একটা সিঁড়ির ব্যবস্থা করে দিছে। দর্শক, এলাকার সাহেব কিন্তু এখানে বইয়ে রয়েছে, কি সুন্দর করিয়া প্রত্যেকটা টানে টানে কিন্তু সুখ, ওই যে সুখ টানগুলো দিতে আছে, আহ এর মনে হয় কি পরিমাণে শান্তি, দুনিয়ার কোনো খেয়াল নাই, দুনিয়ার কোনো মায়া নাই, দুনিয়ার কোনো ভাবনা নাই। বাহ কি সুন্দর করে একখান ব্যাগ লইয়া বইয়া রয়েছে, ব্যাগের মধ্যে কি আছে একমাত্র হেই কইতে রে, আরে আল্লাহ রে ও কি ইয়া, সামনে কতটি কি দেখলাম ওই। যাই হোক দর্শক, এই দৃশ্য আর আমি চোখ দিয়ে দেখতে চাই না, আমি বরং সামনের দিকে যাই। দর্শক, এই যে বরফের পাহাড়টা আছে, এক সময় একরকম দেয়, এই দেখেন এই কেমন দেখা যাইতে আছে, একদম বরফ উঁচা উঁচা উঁচা। আজকে মেঘ হয়েছে উপরে, পাহাড় হয়েছে নিচে, মাঝে মাঝে পাহাড় থাহে উপরে, মেঘ থাহে নিচে। কয়েকদিন আগে এরকম দৃশ্য দেখছিলাম, তবে আজকেও কিন্তু এই যে বরফের পাহাড়টা আছে এইটা একদম মেঘের উপরে উঠে গেছে। যদি আমি আসলে বেশি সময় এই জায়গায় থাকতে পারবো না, না আর কোনো বিলেই এই জায়গায় থাকতে পারতে আছি না, বৃষ্টির গতি আস্তে আস্তে বাড়িয়ে যাইতে আছে।
সো গাইস, আজকের এই ব্লগ এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো নতুন ব্লগে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো স্থানে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। বাই বাই সবাইকে, আজকের মতো এখানেই।